আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমার মেয়েটার জ্বর। আর এই ছেলে যাবে পরীক্ষা দিতে, মেধা অন্বেষণ বৃত্তি পরীক্ষা দিতে, যেমন জেলা ভিত্তিক, জেলায় যতগুলা, একটা জেলার ভিতরে যতগুলা স্কুল আছে কিন্ডারগার্টেন, ওগুলার থেকে মানে পরীক্ষা হবে আজকে। তাই এখন আমি আর যেতে পারতেছি না মেয়েকে নিয়ে, যেহেতু মেয়ের জ্বর। এই যে দেখেন, এখন মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। তাই ছেলেকে বলছি, তুমি স্কুল থেকে টিচারদের সাথে চলে যাও। ও টিচারদের সাথে চলে যাবে, আর টিচারদের সাথে নিয়ে আসবে, টিচাররাই সাথে করে নিয়ে আসবে। এর জন্য আর কোনো টেনশন নাই। তাই এখন এই যে রেডি হইতেছে। যাও, ভালোভাবে যাও, আর সব বুঝা শোনা লেখো। আর মেয়ে আজকে কিচ্ছু করা যাবে না, মেয়ে রাতভর আমাকে ঘুমাইতে দেয় নাই কা। রাত্রে আর ঘুমাচ্ছিলাম, তাই এখন কথা বলতে পারতেছি না ঠিক মতো আমি, মাথা ঘুরে দিতেছে। আচ্ছা, যাও ভালোভাবে। ফ্রিজে চলে আসলাম। কালকে যেগুলো আনা হয়েছিল ওগুলো কাটাকাটি করে নেব। কালকে আর কাইটে রাখতে পারিনি, আজকে কাটবো, একটু ভিজায় রাখি। মুরগি। আরও নিয়ে আসি। শিং মাছ এটা। শিং মাছ যেটাই ছিল আমি ডিপে রেখে দিয়েছি, কি হয়েছে কি জানে, মানে বরফ হয়ে গেছে, ছিঁড়ে রাখতে হবে। এই শিং মাছটা এবার ভিজিয়ে রাখলাম, মানে যে আন্দাজ ছিল ডিপে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম পানি দিয়ে জিয়ে রাখবো, কিন্তু এখন দেখি যে না, ডিপে রাখছি সব বরফ হয়ে গেছে। আর এই যেগুলো মুরগিটা আর মাছটা এভাবে সিলিংয়ের ভিতরে ভিজায় রাখি, একটা কিছু দিয়ে রাখছি, কারণ এটার ভিতরে ভিজুক, তারপর কাটে নেব। আর মাছটাও কেটে নেব। মেয়ে ঘুমিয়ে ছিল সারাদিন।
সারা রাত ঘুমাইতে জানাই মেয়ে, তাই এখন একটু ঘুমাইছে। এই ফাঁকে আমি কাজগুলো গুছাই নিই। ছেলে তো চলে গেল পরীক্ষা দিতে। আজকে মেধা অন্বেষণ ভিত্তিক পরীক্ষা, জেলা ভিত্তিক। এখন আমি এগুলো একটু কাইটে নেবো, আমি রেডি হয়ে আসি। কারণ আমার আজকে নাস্তা বানাবো না, যেহেতু ছেলে ভাত ছিল, ঠান্ডা ভাত, ওইটাই খাইয়ে গেছে এক মুঠ। সকালে তো খাইতে চায় না, তারপর জোর করে খাওয়াই দিলাম যে খালি পেটে যাওয়ার দরকার নেই। চলে গেল। দেখেন 7টা 8টা বাজে মাত্র, কি রোদ। আজকের মুরগির খাবার দেওয়া যায় নাই, প্রতিদিন সকালে খাবার দেওয়া যায়, আমার খেয়াল থাকে না এর জন্য। দেখি খাবারটা দিয়ে নিই। কি করতেছো তোমরা? অল্প করে দিলাম, নাহলে ফালাই দাও তোমরা। খায় নাও, আবার দিব। হ্যাঁ খায় নাও। পানি তো আছে না? হ্যাঁ পানি আছে। এখানে আছে কি বাতাস, প্রচুর বাতাস বাহিরে, ঠান্ডা শীত, শীতের বাতাস, অরিজিনাল শীত চলে আসছে। খাও, আমি কাজ করি গা। খাও। খাইতেছে। কাটা বাসা ধোয়া, এই যে মেয়ে আইসা পড়ছে চুল্লা। যাও আম্মা, জ্বর নিয়ে শরীরের ভিতরে আইসা পড়ছে, যাও। আমি এখন এগুলো ই করে নিই। শিং মাছটা কাটতে দেরি লাগে, এখন যেই পিছলা, যদি একটু হাতে কাটা বিনতে যায় তাহলে তো খবর আছে। এখানে শুধু ভাগ করে নেব। তরকারি যেহেতু আছে এই জন্য 4 পিস মাছ, এই যে ফুলকপি, আলু আর মূলা দিছি, এটা শীতের সবজি, এগুলো দিয়ে রান্না করলে ভালো লাগবে। তাই এই যে কেটে নিচ্ছি। এখন আমি এই 4 পিস দিয়ে এইটা রান্না করে নেব। তরকারি এতটুকু এতটুকু ফুলকপি, ওগুলো মজা লাগে না খাইতে, তাও আনছে যে দাগে দুগি ফালাইয়া নিছি। এখন এটা রান্না করে নিব। আজকে একটাই তরকারি রান্না করবো। মেয়ে অনেক বিরক্ত করতেছে। এই বেসিনটার ভিতরে ধুয়ে ভালো করে এটার ভিতরে ভাগ করতেছি। এইটা রুই মাছ ভাগ করা শেষ। শিং মাছ একবার ভরে রাখছি, কারণ তো মেয়ের এটা ভাগ করতে হবে না, এটা দুইটা করে বের করবো আর রান্না করবো ডলে। এটা পরিষ্কার করিনি, মানে ধুইয়া রাখছি, পরিষ্কার বাকি আছে। রান্না বসাই দিছি, চুলায় কড়াই দিয়ে দিছি।
জন্য জালে জ্বলতেছে না। মশলাটা কষানো হয়ে গেছে। আজকে কষায় রান্না করবো মাছ দিয়ে, যে তাজা মাছ। জি মা, কোলে থাকবা? আচ্ছা মা, এই যে তরকারিটা বসে দিয়ে আসতেছি। মেয়েটা অনেক বিরক্ত করতেছে আমার, যে মেয়ে কোনো শব্দ করে না, এই জন্য শর্টকাট কানে কোনো রকম রান্না করে নিয়ে চলে যেতেছি। একটু কষায় রান্না করবো, তাজা মাছ যেহেতু। আচ্ছা, প্রচুর বাতাস বাহিরে, ঠান্ডা বাতাস। তাড়াহুড়া করতেছে মেয়ের জন্য, মেয়ে বিরক্ত করতেছে অনেক। মাছটা কষায় উঠে তরকারিটা দিয়ে দিচ্ছি। মেয়ের জন্য একটু সুজি রান্না করে নিয়েছি, দেখি খাওয়াইতে পারি কিনা। এখনো গরম আছে, তাই দুধ মিলাই নিতেছি। পরে আমি দুধটা মিলাই নামায়া আর খাওয়াইতে পারলেই চলে। কালকে রাতে থেকে কিচ্ছু খায় না, দুপুর থেকে, সরি দুপুর থেকে। মিলানো হয়ে গেছে, দেখি খাওয়াইতে পারলে হয়। 2 চামচ খাওয়াইতে পারলো, ওষুধটা খাওয়াই দিয়ে তারপরে আমি নিজেও এখনো খাইনি। বেলা অনেক হয়ে গেছে, 10টা বেজে গেছে বেলা। মেয়ে সারা রাত ঘুমাইতে দেয় নাই, শুধু মাথা ঘুরাইতেছে এখন আমার। সারা রাত কাশছে আর অনেক বিরক্ত করছে, এখনও বিরক্ত করতেছে, কুলে নাও কুলে নাও। এখন কোনো রকম বুঝাইয়া পাঠাই দিলাম ঘরে, যাও আমি তরকারিটা বসাই দিয়ে আসি। আর এর জন্য একটাই তরকারি রান্না করবো, আর আছে কলিজির তরকারি আছে, এর জন্য শুধু একটাই রান্না করব। হয়ে গেছে, এখন নিয়ে যাই। জিরা ভাজা শেষ, তাই একটু আবার জিরা করে নিতেছি এটার ভিতরে। আমি এটার ভিতরে এখন জিরা ভাইজা গুঁড়ো করে নিই, মানে অনেক বেশি করে রাখলে ঘ্রাণটা থাকে না, এই জন্য অল্প অল্প করে অল্প অল্প করে নিই। যেদিন দিব ওদিন তরকারিতে করে নিই। কাঁচামরিচ দিছি, তরকারি কালারটা সাদা সাদা আসছে।
এই আমার খাবার নিয়ে যেতেছি। বেলা বাজে 11টা, এখন নাস্তা খাবো। ভাত হলে খাইতে ইচ্ছা করে না, তাই আমি দেরি করে খাই ভাতটা। আর রুটি তো সাথে সাথে গরম গরম খাইয়ে ফেলি। ওই মেয়েকে খাওয়াইলাম, তা ওই যে বমি করে দিচ্ছে, দেখেন কীভাবে পড়ে আছে। 2 চামচ খাওয়াইছি সুজি, আর সাথে সাথে বমি করে ফেলছে। ওগুলো পরিষ্কার করে আবার আসলাম, রান্নাবাড়ি শেষ করে আসলাম, ভাত বসাই দিয়ে আসলাম। এখন এই যে ভাত নিয়ে আসলাম আমি, এখন আমি খেয়ে নেই। তারপর ঘর মোছা আছে, তারপর তো কাপড় চোপড় ধোয়া, মানে এক হাতে সব কাজ। দেখেন কি রোদ, আসলাম ছাদে কাপড় রোদ দিয়ে, মেয়ের কাপড় দিয়ে যাই। ক্লিপ না মারলে একদম, আজকে অনেক বাতাস, ক্লিপ না মারলে একদম মানে হয়ে যাব, উড়ে যাবো সব। ক্লিপ মারা দেই। মেয়ে খালি মেয়ের কাপড় চোপড় আনতে থাকে বাপে। একটা কাপড় চোপড় পাওয়া যাবে না যদি ক্লিপ না মারা হয়। একদম আজকে প্রচুর বাতাস, কাপড় চোপড় উইটা নিয়ে যায়। আল্লাহ, মেয়ের তো জ্বর, আজকে গোসল করাইলাম না, শরীর মোছা দিব। আমি এক গোসল করে নিলাম। শেষ ক্লিপ মারা। ওই দেখেন গাড়ি যেতেছে। পরীক্ষা দিয়ে ছেলে চলে আসছে। এই দেখেন, Gazipur School and College Society মেধা অন্বেষণ বৃত্তি প্রকল্প 2025 খ্রিস্টাব্দ, সময় 3 ঘন্টা। মানে একটার ভিতরে 4 সাবজেক্ট। কয় সাবজেক্ট নিয়ে পরীক্ষা হয়েছে? 4 সাবজেক্ট।
প্রশ্ন আমিও পড়ে দেখলাম সব দিয়ে আসছে ছেলে, কিন্তু প্রশ্ন দাগাইতে নিষেধ করছে, এই জন্য প্রশ্ন দাগায় নাই। আর মেয়ে তো আজকে বিছনা থেকে উঠতেছে না, এই যে শুধু মাথা ধোয়াই দিছি, শরীর হাত পা ধোয়াই দিছি, মশাই দিছি। এখন দেখি একটু খাবার নিয়ে আসবো, খাওয়াইতে পারি কিনা। ছেলের জন্য বসেছিলাম, ছেলে আসলে একসাথে খাবো। তা আসছে, এখানে নিয়ে আসলাম এই যে তরকারিটা। আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করছি তো, অর্ধেক কাঁচামরিচ অর্ধেক এই যে মানে গুঁড়ামরিচ, এর জন্য তরকারিটা আজকে অনেক সুন্দর লাগতেছে। মানে তখন কালো হয় না, একবারে কালারটা ঠিক আছে। আর এই যে কলিজি, সে কালকের কলিজি, কালকে কলিজি ভুনা করছিলাম, ওইটা রয়েছে। আর ছেলে আসছে যেহেতু, এখন ওই যে ভাত খাবো আমরা একসাথে।